স্কন্দ পুরাণের অন্তর্গত কাশীখণ্ডে লিখিত আছে, পরম তীর্থ শিবক্ষেত্র কাশীধামে যাহার দেহত্যাগ হয় তাহার আর পুনর্জন্ম হয় না। এই বিশ্বাসে এক ভক্ত বৃদ্ধাবস্থায় কাশীধামে আসিয়া বাস করিতেছিলেন। তিনি উচ্চশিক্ষিত ছিলেন এবং জীবনে অনেক অর্থ উপার্জন করিয়াছিলেন। তিনি একাকী একটি ভাড়া বাড়িতে বাস করিতেছিলেন। প্রায়ই তিনি আসিয়া যোগীরাজের গীতা ব্যাখ্যা শুনিতেন। তিনি যোগীরাজ অপেক্ষা অধিক বয়স্ক ছিলেন। একদিন পাঠ শেষ হইলে উঠিয়া গিয়া তিনি যোগীরাজকে প্রণাম করিলেন। যোগীরাজ বলিলেন, আপনি বয়স জ্যেষ্ঠ, প্রণাম করিবেন না। বৃদ্ধ বলিলেন, আজ পর্যন্ত গীতার বহু প্রকার ব্যাখ্যা শুনিয়াছি এবং পড়িয়াছি, কিন্তু এমন ব্যাখ্যা কখনোই শুনি নাই। আমার চক্ষু খুলিয়া গেল। আজ হইতে আমি আপনার ভক্ত। একদিন যোগীরাজ বহু ভক্ত পরিবৃত্ত হইয়া বসিয়া আছেন এবং এক বিখ্যাত পণ্ডিত কাশীখণ্ড ব্যাখ্যা করিতেছেন। কাশীতে মরিলে পুনর্জন্ম হয় না, এই বিষয়ে ব্যাখ্যা করিতে গিয়া পণ্ডিত মহাশয় কিছু সন্দেহজনক কথা বলিলে বৃদ্ধ উঠিয়া গিয়া করজোড়ে পণ্ডিতের নিকট বলিলেন, এমন কথা বলিবেন না। এই শিবধামে আসিয়া মৃত্যুর অপেক্ষায় দিন গুনিতেছি। আপনি এমন কথা বলিলে আমার বিশ্বাস নষ্ট হইবে, আমার বিশ্বাস নষ্ট হইয়া যাইবে। যোগীরাজ বলিলেন, আমি কি করিব? তিনি তো আমার কাছে থাকেন না। বৃদ্ধ বলিলেন, তিনি আপনার নিকট প্রতিদিন পাঠ শুনিতে আসিতেন, সুতরাং আপনি ইহার একটা ব্যবস্থা করুন। যোগীরাজ বিরক্ত স্বরে বলিলেন, আপনাকে দেখিতে হইবে না, যাহার দেখা কর্তব্য তিনি দেখিবেন। খবর আসিল, ভক্তটি মুমূর্ষু। দেহত্যাগের পূর্বে তিনি একবার যোগীরাজের দর্শন প্রার্থী। যোগীরাজ তাহাকে দেখিতে গেলেন। যাওয়ার সাথে সাথে বৃদ্ধ বলিলেন, দয়া করে আপনার চরণ দুটি আমার মাথায় ঠেকান। যোগীরাজ মৃদুস্বরে বলিলেন, এ আপনি কি কথা বলছেন? বরং মৃত্যুর পূর্বে আপনি আমাকে আশীর্বাদ করুন। দু হাত তুলিয়া প্রাণ ভরিয়া বৃদ্ধ আশীর্বাদ করিলেন। তারপর ধীরে ধীরে সজ্ঞানে কাশী লাভ করিলেন।
নিজে ব্রহ্মজ্ঞ হইয়াও এইভাবে তিনি বয়স জ্যেষ্ঠদের সম্মান বজায় রাখিতেন এবং গৃহীর সকল সামাজিক কর্তব্য পালন করিতেন। যোগীরাজ বলিতেন, সকলেরই উচিত মনকে স্থির করা। মন স্থির না করিতে পারিলে সাধনা হয় না, সংসার কর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না, মানুষ অমানুষ হইয়া যায়, প্রাণ চঞ্চল বলিয়াই মন চঞ্চল, শ্বাস প্রশ্বাসের গতি বহির্মুখী বলিয়াই মন বাহিরের দিকে ধাবিত হয়। কত সুন্দর সায়েন্স দেখো, শ্বাস বাইরে যাচ্ছে, বাইরে থেকে ভেতরে, বাইরে থেকে ভেতরে, তাই আমাদের মন বাইরে বাইরে। এই শ্বাসকে যখন উল্টা জপতি রাম করে দেবে, তখন শ্বাস ভেতর ভেতর চলবে, তখন আমি ভেতরে থাকবো। সিম্পল, এক গাদা বই পুস্তক পড়তে হবে না, সিম্পল কথা। শ্বাস বাইরে, মন তাই বাইরে। প্রথম কথা, তুমি শান্তি কিভাবে পাবে? মন অন্তর্মুখী করলে, মনকে অন্তর্মুখী করলে তুমি শান্তি পাবে। তাহলে অন্তর্মুখী মনকে কিভাবে করা যায়? অন্তর্মুখী শ্বাসকে করলে। তাহলে আমি অশান্ত কেন? আমার শ্বাস বাইরে বলে। আমি শান্ত কখন হব? আমার শ্বাস ভেতরে গেলে, ভেতর ভেতর চললে। সিম্পল কিন্তু। যোগকর্মের দ্বারা শ্বাস প্রশ্বাসের গতি অন্তর্মুখী হইলে মনও অন্তর্মুখী হয় ও স্থির হয়। স্থির মনের দ্বারায় সূক্ষ্মাতি সূক্ষ্ম ঈশ্বর সত্তা নিরূপিত হয়। তাই তিনি গীতাক্ত রাজযোগের অন্তর্গত সহজ কর্ম করিবার জন্য সকলকে উপদেশ দিতেন। বিশেষ করিয়া তিনি চাহিতেন যাহাতে সকল যুবক এই কর্ম করে। যুবক কেমন? সকল যুবক এই কর্ম করেন, তাহা হইলে তাহাদের জীবন সুন্দর হইবে। তিনি ক্রিয়াযোগের প্রতি যুবকদের বিশেষভাবে আকর্ষণ করিতেন, কারণ তিনি বলিতেন, অল্প বয়সে এই যোগ কর্ম প্রাপ্ত হইলে সাধন করিবার মতো দীর্ঘ সময় পাওয়া যায় এবং অধ্যাত্ম পথে ইহ জন্মেই চরম সাফল্য লাভ করা যায়। তিনি বলিতেন, ঈশ্বর সাধনা করো বা নাই করো, ঈশ্বর সাধনা করো বা নাই করো, মনের অধীনে না থাকিয়া মনকে নিজ অধীনে রাখা অবশ্য কর্তব্য। মনকে লইয়াই তো সব। যোগকর্ম ছাড়া মনকে স্ববশে রাখা যায় না। দেখো, বারবার আমি এই কথাটা তোমাদেরকে বলেছি, তোমরাও শুনেছ।
যোগকর্ম ছাড়া মনকে স্ববশে রাখা যায় না। ঈশ্বর সাধনা করিবার মতো মন যদি নাও থাকে, তাহা হইলেও এই কর্ম সকলেরই করা উচিত। মানে ঈশ্বর পাবো এই উদ্দেশ্যে না, সুন্দর সাকসেসফুল লাইফ আমি যাপন করব এই কারণে। কারণ এই কর্ম করিলে মন স্ববশে থাকে। মন যদি স্ববশে থাকে, এই মনকে দিয়ে তো তুমি সবকিছু করাতে পারবে, তাই না? পুরাকালে ঋষিগণও এই কর্ম করিতেন। যোগীরাজ পুনরায় সেই ঋষি প্রদর্শিত পথই সংসারী মানুষের নিকট পুনঃস্থাপন করিলেন। এই সহজ কর্মটি কি, এ বিষয়ে গীতায় শ্রী ভগবান বলিয়াছেন, সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেত। সহজ কর্ম, সহজ কর্ম মানে ইহা ইজি নহে। সহজ অর্থাৎ যাহা জন্মের সহিত পাওয়া যায়, পাওয়া গিয়েছে, শ্বাস জন্মের সহিত পাওয়া গিয়েছে, কারু থেকে 5 লাখ 10 লাখ টাকা দিয়ে শ্বাস কিনতে হবে না তোমাকে, যে সবাই পারবে না, এত টাকা দিয়ে কি করে আমি শ্বাস কিনবো, তাও এখন শ্বাস ভেজাল দেয়, টাকা নিয়েও তো শ্বাস ভালো দেয় না, এমন তো না, তাই না? যাহা সহজে জন্মের সঙ্গে সঙ্গে পেয়েছি, সহজ, যাহা পাইবার জন্য কোনো প্রকার কর্ম বা চেষ্টা করিতে হয় নাই। জীব জন্মগ্রহণ করিবার সাথে সাথে ইরা পিঙ্গলা নামক দুই নাসিকায় শ্বাস প্রশ্বাস চালু হয়। যতক্ষণ শ্বাস প্রশ্বাস চালু থাকে ততক্ষণই জীব জীবিত থাকে। ইহাই সারা জীবনের সাথী। শ্রাবণী এসছ। ইহাকেই লক্ষ্য করিয়া মীরাবাই বলিয়াছিলেন, মেরে জনম মরণ কে সাথী তুহে না বিস্মরে দিন ও রাতি। জন্ম হইতে মৃত্যু পর্যন্ত সাথী যে শ্বাস প্রশ্বাস, তাহাকে যেন কখনোই বিস্মরণ না হই। এই শ্বাস প্রশ্বাস রূপ সহজ কর্ম অর্থাৎ প্রাণকর্ম বা আত্মকর্ম বা প্রাণায়াম, তাহাকে ত্যাগ করিতে নিষেধ করিতেছেন। এই সহজ কর্ম অনভ্যাসের দরুন প্রথম প্রথম যদি দোষযুক্ত হয়, তবুও তাহা ত্যাগ করা অনুচিত, উচিত নয়। করিতে করিতে ঠিক হইয়া যাইবে, ইহাই ভগবান বলিয়াছেন। গীতাতেও বলা আছেন, বলা আছে, কিন্তু এরকম না তুমি ক্রিয়া নিলে একদম ব্রহ্ম হয়ে গেলে।
ক্রিয়া প্রথম প্রথম করতে করতে তোমার অনভ্যাস, অভ্যাস নেই, তো ভুল হতেই পারে। এখানেও বলা আছে, পুরাণ পুরুষেও বলা আছে, গীতাতেও বলা আছে, প্রথম প্রথম অসুবিধা হতেই পারে। যোগীরাজ কাহাকেও সংসার ছাড়িয়া চলিয়া যাইতে উপদেশ দিতেন না, বরং বলিতেন সংসারে থাকিয়াই যোগ সাধনা করিতে, থাকিয়াই যোগ সাধনার মাধ্যমে ভগবানকে হৃদয়ে স্থাপন করিয়া সংসার আশ্রম পালন করিতে, ভগবানকে হৃদয়ে স্থাপন করিয়া সংসার আশ্রম করতে, ভগবানকে হৃদয়ে স্থাপন করিয়া, হৃদয়ে, এটা যোগীর হৃদয়, মানুষের হৃদয় এটা, যোগীর হৃদয় এটা, ভুল করো না। আবার গদ গদ করে আমি কৃষ্ণকে রেখেছি বুকে, এমনটা না, কিন্তু কসরত আছে, লড়াই আছে, বিরাট লড়াই। কেমন? তো সংসার আশ্রম, ভগবানকে যোগ সাধনার মাধ্যমে ভগবানকে হৃদয়ে স্থাপন করিয়া সংসার আশ্রম পালন করিতে। শাস্ত্রসম্মত এই যোগ সাধনের মাধ্যমে চিত্তের একাগ্রতা লাভ হয়, তাহা হইলেই ধীরে ধীরে চিত্ত শুদ্ধ হইবে। ওই শুদ্ধ চিত্তে প্রেম, ভালোবাসা, শান্তি ও ঈশ্বরে ভক্তি আসিবে। প্রেম, ভালোবাসা, শান্তি ও ঈশ্বরে ভক্তি আসিবে। এখানেও আবার বলি, ঈশ্বরে ভক্তি আসিবে, ঈশ্বরে। কেমন? মানে ক্রিয়াতে ভক্তি আসবে। ক্রিয়াতে ভক্তি না আসলে, নিষ্ঠা না আসলে ক্রিয়া করা সম্ভব হয় না। মানুষ ছেড়ে দেবে, কোনো না কোনো ইস্যু দেখিয়ে চলে যাবে। কেমন? তাই তখন বিশ্ব চৈতন্যের সহিত একীভূত হইয়া হিংসা দ্বেষ রহিত হইয়া মানুষ শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হইবে। প্রাণী তো সব, তিনিই তো শ্রেষ্ঠ। সেই শ্রেষ্ঠের সহিত মিলিত হইলে তবেই মানুষ শ্রেষ্ঠ হয়, তার আগে নয়, তাই না? প্রাণের সাথে মিললেই তো মানুষ শ্রেষ্ঠ হয়। তিনি গার্হস্থ্য জীবনকে অব্যাহত রাখিয়া সুদীর্ঘকাল যোগ সাধনা করিয়া যোগক্রিয়া অনুশীলনের প্রয়োজনীয়তা উপলব্ধি করিয়াছিলেন এবং জনসাধারণের মধ্যে যোগক্রিয়া সাধনের প্রেরণা দিয়া যোগ সাধনার বীজ বপন করিয়াছিলেন। যোগীরাজের শ্যালক রাজচন্দ্র সান্যালের পুত্র তারকনাথ একজন উচ্চ শিক্ষিত যুবক। একবার তিনি এক কঠিন পেটের রোগে আক্রান্ত হইলেন। দীর্ঘ চিকিৎসাতেও রোগের উপশম হইল না দেখিয়া শেষে তিনি বায়ু পরিবর্তনের জন্য কানপুর গিয়া পিতার এক ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে অবস্থান করিতে ছিলেন বা করিতে লাগিলেন। কানপুরে অবস্থানকালে সেখানকার এক ব্যক্তি তারকনাথকে বলিলেন, ঔষধের দ্বারায় তোমার এ রোগ উপশম হইবে না, যদি তুমি কোনো মহাত্মার কৃপা লাভ করিতে পারো তাহা হইলে অচিরে রোগ উপশম হইতে পারে। তিনি আরো বলিলেন, গোরখপুরে তেমন এক মহাত্মা আছেন, অবিলম্বে সেখানে যাইয়া তাহার কৃপা লাভের চেষ্টা করো। তারকনাথ গোরখপুর যাইবার জন্য প্রস্তুত হইতেছেন, এমন সময় তাহার পিতার বন্ধু সব শুনিয়া বলিলেন, তোমার বাড়িতেই মহাত্মা রয়েছেন, আর তুমি যাচ্ছ অন্য এক জায়গায় মহাত্মা খুঁজতে। তারকনাথ জিজ্ঞাসা করিলেন, আমার বাড়িতে আবার মহাত্মা কোথায়? আমি তো কোনো মহাত্মার কথা শুনি নাই। পিতার বন্ধু বলিলেন, তোমার পিসামশাই শ্যামাচরণ লাহিড়ী মহাশয়কে চেনো না? তিনি এক মহাত্মা, তাহার কৃপা লাভ করিবার চেষ্টা করো, তাহা হইলে তোমার মঙ্গল হইবে। তারকনাথ আশ্চর্য হন, তাহার পিতামশাই একজন মহাত্মা, এমন কথা তিনি পূর্বে কখনোই শোনেন নাই। কতবার তাহার বাড়িতে আসিয়াছেন, তাহার সহিত কত কথা বলিয়াছেন, কিন্তু মহাত্মার মতো কোনো কিছুই দেখেন নাই। তারকনাথ কাশী ফিরিয়া আসিলেন, পিতাকে সঙ্গে লইয়া পিসামশাইয়ের সহিত দেখা করিলেন। পিসামশাই সবকিছু শুনিয়া তারকনাথকে এক টোটকা ওষুধ দিলেন। তারকনাথ উহা ব্যবহার করিয়া আরোগ্য লাভ করিলেন। তারপর তারকনাথ যোগদীক্ষা প্রাপ্ত হইয়া সাধনার নেশায় মত্ত হইলেন। কোন প্রকার উপার্জনের চেষ্টা করিতেছেন না দেখিয়া পিসামশাই তাহাকে সাধনা কম করিতে আদেশ দিলেন। কারণ সাধনা করিতে করিতে নেশা হয়ে গেছে, তারা কাজবাজ করতে ইচ্ছা করছে না, সারাদিন বসে সাধনা করতে ইচ্ছা করছে। তো বাবা বললেন, সাধনা করিতে হইবে, আবার নিজের রোজগারে জীবিকাও নির্বাহ করিতে হইবে। পরের মুখাপেক্ষী হয়ে জীবন চালানো উচিত নয়, নিজের সংসার নিজের চালানোই উচিত। তাই তারকনাথ পরে ইংরেজির প্রধান অধ্যাপক হইয়া সাধনার উচ্চতম অবস্থায় পৌঁছাইতে সক্ষম হইয়াছিলেন। ইহা হইতে বোঝা যায় যোগীরাজ নিজেকে কত গোপন রাখিতেন।
কাশীরাজ ঈশ্বরী নারায়ণ সিংহ বৃদ্ধ হইয়াছিলেন। বার্ধক্য হেতু অসুস্থ হইয়া পরলোক যাত্রার জন্য প্রস্তুত হইতেছিলেন। গঙ্গার অপর পারে রামনগরে রাজপ্রাসাদে অবস্থিত। কথিত আছে, কাশীধামের অপর পারে ব্যাস কাশীতে যাহাদের মৃত্যু হয়, তাহারা পরবর্তী জীবনে গর্দভ হইয়া জন্মগ্রহণ করে। এই আশঙ্কায় কাশীর মূল ভূখণ্ডে রাজবংশের একটি প্রাসাদও আছে। রাজবংশের যাহার যখন মৃত্যুকাল উপস্থিত হয়, তাহার পূর্বেই তাহাকে কাশীর প্রাসাদে আনয়ন করা হয়। ঈশ্বরী প্রসাদও সেই কাশীর প্রাসাদে আসিয়া পরলোক গমনের জন্য অপেক্ষা করিতেছিলেন। একদিন তিনি লোক মাধ্যমে তাহার গুরুর নিকট খবর পাইলেন যে মৃত্যুর পূর্বে তিনি একবার তাহার দর্শন প্রার্থী, যদি একবার কৃপা করিয়া তাহাকে দর্শন দেন। যোগীরাজ সব শুনিলেন, বলিলেন, আমি আর বিশেষ কোথাও যাই না, আচ্ছা দেখা যাবে। রাজা পরলোক গমন করিলেন। যোগীরাজ শ্যালকপুত্র তারকনাথ সান্যাল কয়েকদিন পরে তাহাকে জিজ্ঞাসা করিলেন, রাজার বড়ই ইচ্ছা ছিল আপনাকে দর্শন করিতে, কিন্তু আপনি একবারও দেখা দিলেন না। যোগীরাজ মুচকি হাসিয়া বলিলেন, স্থূল শরীরে আর কোথাও যেতে পারি না, রাজা দর্শন পেয়েছেন, কোনো চিন্তা নেই। কি বুঝতে পারছো? স্থূল শরীরে আর কোথাও যাই না, এখন সূক্ষ্মতেই যাই, সূক্ষ্মতেই কাজ করি। খুব সুন্দর। যোগীরাজ মুচকি হাসিয়া বলিলেন, স্থূল শরীরে আর কোথাও যেতে পারি না, রাজা দর্শন পেয়েছেন, কোনো চিন্তা নেই। এই উত্তরের উপস্থিত সকলেই মুখ চাওয়াচাই করিলেন। যোগীরাজের এক ভক্ত ডাক্তার গোবর্ধন দত্ত জাহাজে ডাক্তারের চাকুরি করেন। জাহাজে করিয়া নানান দেশে যাইতে হয়। জাহাজ যখনই কলকাতায় বন্দরে ফিরিয়া আসে, তখনই তিনি কাশী যাইয়া স্বীয় গুরুদেবকে দর্শন করেন। এই রকম একবার তিনি কাশীধাম আসিয়া যোগীরাজকে প্রণাম করিয়া পাশে বসিলেন। এত দূর থেকে কষ্ট করে আসো কেন? এতে তো তোমার কষ্ট হয়, অর্থ ব্যয় হয়। গোবর্ধন বাবু মিনতি সুরে বলিলেন, জাহাজে চাকুরি করি, জলে জলে ঘুরে বেড়াই। যখন জাহাজ কলকাতা বন্দরে লাগে ছুটে আসি আপনার দর্শন করতে। জাহাজে থাকি বলে সুচিতাও ঠিকমতো থাকে না, সাধন ভজনও নিয়মিত করতে পারি না। এ অধমকে কৃপা করুন যেন স্মরণমাত্র আপনার দর্শন পাই। যোগীরাজ মাথা দোলাইয়া মুচকি হাসিতে থাকলেন, মানে সম্মতি দিলেন।
পরবর্তীকালে গোবর্ধন বাবুর নিকট শোনা যায়, জাহাজ চলার সময় যখনই তিনি গুরুদেবকে স্মরণ করিতেন তখনই তিনি তাহার দর্শন পাইতেন। গোবর্ধন বাবু শেষ জীবনে কাশীবাসী হইয়াছিলেন এবং সাধনার উচ্চ স্তরে পৌঁছাইতে সক্ষম হইয়াছিলেন। যোগীরাজের বাড়ির অনতি দূরে থাকিত ভৈরব। সে যোগীরাজকে প্রতিদিন দাড়ি কামাইয়া দিত এবং গৃহের অন্যান্য কাজও করিয়া দিত। ভৈরবের সামান্য মাথার গোলমাল থাকায় কেহই তাহার নিকট চুল দাড়ি আর কাটিত না, সকলেই ভয় পাইয়া ছাড়িয়া দিয়াছিল। কিন্তু যোগীরাজ তাহাকে কোনোদিনও পরিত্যাগ করেন নাই। একদিন যোগীরাজ মধ্যাহ্নে আহারের জন্য নিচের বৈঠকখানা ঘর হইতে আসিয়া সিঁড়ি দিয়া ওপরে উঠিতেছিলেন। সেই সময় ভৈরবও এক ঘড়া জল লইয়া আগে আগে উঠিতেছিলেন। সে যোগীরাজকে উঠিতে দেখিয়া সিঁড়ির এক পাশে সরিয়া দাঁড়াইল এবং যোগীরাজের নিকট আসিতেই হর হর মহাদেব বলিয়া সেই ঘড়ার জল তার মাথায় ঢালিয়া দিল। যোগীরাজ কিছুই বললেন না, একটু মুচকি হাসিয়া উপরে চলিয়া গেলেন এবং কাপড় বদলাইয়া ফেলিলেন। অমরানন্দ ব্রহ্মচারী নামে এক ভক্ত যোগীরাজের বাড়িতেই থাকিতেন। তিনি ইহা দেখিয়া খুবই চটিয়া গেলেন, কিন্তু কিছু ব্যক্ত করিলেন না। প্রতিদিনের ন্যায় সেদিনও বৈকালে যোগীরাজ গঙ্গা তীরে বেড়াইতে গেলেন। সেই সময় অমরানন্দ ভৈরবকে একটি থামে বাঁধিয়া বাপরে বাপ প্রহার করিতে লাগিলেন। ভৈরব চিৎকার করিয়া কাঁদিতে লাগিল। তাহার চিৎকারে কাশীমণি দেবী ছুটিয়া আসিলেন এবং আচ্ছা, বাবা বিকেলে ঘুরতে বেরোতে যেতেন তো, মানে হাঁটতে যেতেন, বুঝেছ? যোগীরাজ ছিলেন, কিছু বলেননি। যখন ঘুরতে বেরিয়েছেন তখন এই অমরানন্দ ব্রহ্মচারী ভৈরবকে বেঁধে পেটাতে লাগছে। তাহার চিৎকারে কাশীমণি দেবী ছুটিয়া আসিলেন এবং ব্রহ্মচারীকে তিরস্কার করিয়া বলিলেন, যার মাথায় জল ঢেলে দিল তিনি কিছুই বলিলেন না, আপনি কেন ওকে বেঁধে মারছেন? ওর মাথা ঠিক নেই, ও তো জেনে শুনে কিছু করেনি। রামমোহন দে আইন পরীক্ষা দিবার সময় মানত করিয়াছিলেন যে তিনি সাফল্য লাভ করিতে পারিলে গরুড়েশ্বর মহাদেব এবং যোগীরাজকে দুগ্ধের দ্বারা স্নান করাইবেন। উক্ত পরীক্ষায় পাশ করিবার পর তিনি যথারীতি গরুড়েশ্বর মহাদেবকে দুগ্ধ স্নান করাইলেন এবং যোগীরাজের বাড়িতে আসিয়া তাহাকে বলিলেন, আপনার স্নানের সময় হইলে আমি আপনাকে দুধ দিয়ে স্নান করাইব। যোগীরাজ ইহার কারণ জিজ্ঞাসা করিলে রামমোহন তাহার মানতের কথা ব্যক্ত করিলেন। রামমোহন তাহার মানতের কথা ব্যক্ত করিলেন। যোগীরাজ বলিলেন, গরুড়েশ্বরের মহাদেবকে স্নান করিয়াছ তাতেই হবে, গরুড়েশ্বর মহাদেবকে স্নান করাইয়াছ তাতেই হবে, আমাকে স্নান করাইবার প্রয়োজন নাই। রামমোহন কাতর প্রার্থনা করিয়া পুনরায় বললেন, আমি মানত করেছি, আমার আকাঙ্ক্ষা পূর্ণ করুন, আমি পরে আপনাকে ভালো জল দিয়ে স্নান করাইয়া দিব। অবশেষে যোগীরাজ তাহার প্রার্থনা পূর্ণ করিলেন। যোগীরাজ প্রায়ই সারা রাত্রি ধরিয়া ক্রিয়া সাধন করিয়া প্রাতঃকালে রানামহল ঘাটে গঙ্গা স্নানে যাইতেন। তাহার পরম ভক্ত কৃষ্ণারাম সঙ্গে থাকিত। যখন স্নান করিতে যাইতেন তখন তিনি ক্রিয়ার নেশায় বুঁদ হইয়া মাতালের মতো টলিতে টলিতে পথ চলিতেন। পথি পার্শ্বে একটি পানের দোকান ছিল। যোগীরাজের এই মাতাল অবস্থা দেখিয়া ওই দোকানদার কৌতুক করিয়া প্রায়ই বলিত, আজ চড়লবা, দেখো বাঙালি বাবু বাবু কা কাম, সুবা সুবা কেতনা চড়লবা। অর্থাৎ সকাল সকাল এই বাঙালি বাবু মাদকের নেশা কত মত্ত হইয়াছেন। পরবর্তীকালে দেখা যায় ওই পানওয়ালা তাহার অনুগত ভক্তে পরিণত হইয়া সাধন পথে বহুদূর অগ্রসর হইয়াছিলেন। ওকে, আজ অবধি থাকুক।